নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সীতাপাটি বা শীতলপাটি মাছের একটা রেসিপি নিয়ে। এর আগের দিনকেই আমি দেখিয়েছিলাম বেগুন দিয়ে করেছিলাম শীতলপাটি মাছ। তো কিছুটা মাছ রয়ে গিয়েছিল, মাছটি প্রায় 900 গ্রাম মতো ওজন ছিল। তো একদিনে পুরোটা মাছ খাওয়া যায়নি, তো অর্ধেকটা আগের দিন করেছিলাম আর আজকে করছি পিঁয়াজকলি দিয়ে সীতাপাটি। আজকেও 5 পিস মাছ আছে, ওই লেজা মুড়ো সব মিলিয়ে মিশিয়ে আছে। তো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ কলি নিয়েছি, টমেটো, পেঁয়াজ একটু নিয়েছি, কাঁচা লঙ্কা আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো নিয়েছি। প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা একটা কড়াইতে সর্ষের তেল দেব, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আমরা একটু মাছটা লাল লাল করে ভাজাই খাই। এবার যদি আপনারা কেউ হালকা ভাজা খেতে চান সেটা করতে পারেন। এবার মাছটা দেখুন কড়াইতে একটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম কড়াই। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে মাছটাকে একদম লাল লাল করে ভাজবো। এই শীতের পিঁয়াজকলি দিয়ে বা বেগুন দিয়ে এই রকম শীতলপাটি বা শীতলপাটি যদি মাছ আপনি খান, দারুণ লাগবে খেতে। এই মাছটায় অ্যাকচুয়ালি কোনো কাঁটা নেই, মাছটার মাঝখানে খালি শিরায় একটি কাঁটা, ওটা যদি আপনি বাদ দিয়ে দেন পুরো মাছটায় কোনো কাঁটা নেই আর খেতে দারুণ হয়। যেহেতু বরফের মাছ, আর শীতকালে দেখবেন রুই কাতলার থেকে বরফের মাছের স্বাদ একটু বেশি ভালো লাগে। এবার মাছটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, যেহেতু কাঁটা নেই ছাড়িয়ে ছাড়িয়ে দিলে ও কিন্তু অনায়াসেই খেয়ে নেয়। এবার দেখুন মাছটা লাল লাল করে ভেজে নিলাম, দু পিঠ ভেজে তুলে রেখে দেব। তারপরে ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার যে তেলটি পড়ে আছে তাতে একটু তেলটা তুলে নিলাম, কেন অনেকটা তেল ছিল আর পেঁয়াজ কলিটা একটু বেশি তেলে ভাজলে কি হয় ফটফট করে বড্ড ফাটে আর ছেটকায়। তো তেল একটু তুলে নিলাম, যদি পরে লাগে তখন আবার দিয়ে দেব। তো একটা চাপা ঢাকা দিয়ে পেঁয়াজ কলিগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবার চাপা ঢাকা না দিলে কিন্তু প্রচণ্ড ফাটে, তো সে কারণেই চাপা ঢাকা দিয়ে একটু জোর দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এবার আর ফাটবে না, গাগুলো একদম ভাজা হয়ে গেছে তো আর ফাটবে না। এবার তুলে নিলাম পেঁয়াজ কলিগুলো। এবার ওই তেলেতেই দেখুন যে তেলটি আছে তাতে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে এটাও একটু নাড়াচাড়া করার পর একটা চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব।
এবার দেখুন এটা আস্তে আস্তে ভাজা হতে হতে টমেটোটাও নরম হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়েছি সামান্য একটু আদা, মানে চা চামচের হাফ চামচেরও কম কম করে মশলাগুলো দিয়েছি। আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। দেখুন আস্তে আস্তে মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই দেখুন, এবার মশলাটা অল্প অল্প করে জল দিয়ে কষানোর কারণ মশলাটা তেলও ছেড়ে যাবে আর মশলাটা খেতেও খুব ভালো লাগবে। এবার দেখুন হয়ে গেছে মশলা কষানো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু চিনি দিলাম যাতে কালারটা খুব ভালো আসে। এবার একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর মশলা কষানোর কিছু নেই। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। একটু টাইম লেগেছে আমার মশলাটা কষাতে। শীতে আপনাদের এলাকায় যদি এই রকম সীতাপাটি বা শীতলপাটি মাছ পাওয়া যায়, অবশ্যই একবার বেগুন দিয়ে বা আপনি এই রকম পেঁয়াজ কলি দিয়ে রান্না করে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। মাছটা একটু লম্বা হয়, বড় বড় সাইজের হয়, বড় বড় লম্বা লম্বা দু রকম আছে, একটাকে বলে সীতাপাটি বা শীতলপাটি আর একটাকে বলে চেলা মাছ। তো চেলা মাছটা এটা নয়, এটা হচ্ছে সীতাপাটি বা শীতলপাটি। তো এই মাছটা দারুণ সুন্দর খেতে, কাঁটা একদম নেই, মাঝে শিরায় খালি একটি কাঁটা। ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। একবার করে দেখতে পারেন আপনাদের এলাকায় বা অঞ্চলে যদি পাওয়া যায়। এবার ঝোলটা ফুটে উঠতে পেঁয়াজ কলি আর মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটে উঠুক, তারপরে নুন আর ঝাল যেটা আছে সেটা একটু টেস্ট করে নেব। যদি নুন ঝাল দিতে লাগে একটু দিয়ে দেব। তারপরে এটা একদম গা মাখা মাখা করে নামাবো। মাছের ঝাল একটু গা মাখা হলে বেশি খেতে ভালো লাগে। তো ঝালের জন্য আমি দু চারটে কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিলাম। দিয়ে এটা একদম দেখুন গা মাখা হয়ে গেছে। নুনটা একটু টেস্ট করব, তারপরে এটা নামিয়ে ফেলবো। গরম ভাতে এত সুন্দর খেতে লাগে, কি বলবো আপনাদের। অবশ্যই যদি আপনাদের এলাকায় বা অঞ্চলে পাওয়া যায় একবার নিয়ে এসে পেঁয়াজ কলি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এর আগেও আমি একটা রেসিপি শেয়ার করেছি যেটা বেগুন দিয়ে করেছিলাম, দারুণ সুন্দর খেতে হয়। আমার চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন রেসিপি। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন তো কত সুন্দর লাগছে খেতে, মারাত্মক স্বাদ হয়েছিল। একবার এইভাবে খেয়ে দেখুন, মনে হবে আপনার বারবার এইভাবেই খাই।
শীতল পাটি বা সীতাপাটি যাই বলুন না কেন, এই মাছ একবার খেয়ে দেখতে পারেন। বরফের মাছ তো দারুণ লাগে খেতে। নদী বা সমুদ্র থেকে এই মাছটা আসে, তো এই শীতকালে দারুণ লাগবে বরফের মাছের এই রকম সীতাপাটি বা শীতলপাটি মাছের পেঁয়াজকলি দিয়ে। পেঁয়াজকলিটা এই শীতকালটাই খেতে ভালো লাগে, এরপর আর পেঁয়াজকলি কিন্তু খুব একটা ভালো লাগবে না, পেকে যাবে। নরম নরম পেঁয়াজকলি দিয়ে এই রকম সীতাপাটি মাছ একবার খেয়ে দেখুন, জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।